যে আবু সিদ্দিকী ভাইকে যেভাবে আজকে পিটিয়ে মারা হয়েছে, বলুন সেই ক্ষেত্রে আমাদের জুডিশিয়ারি কি অ্যাকশন নিয়েছে, সেই পুলিশগুলো আজ পর্যন্ত অ্যারেস্টেড হয়েছে কিনা আর কেন হয়নি? তাহলে আমি আপনাকে নিরপেক্ষ উদাহরণও দিয়ে দেবো, অনেক উদাহরণ আপনাকে আমি দিয়ে দেবো, প্লেস করবো, যার মাধ্যমে আপনার আমি আপনাকে এটাই বুঝিয়ে দেবো যে জুডিশিয়ারি কত কত জায়গা কীভাবে কি ফেলিওর। তাই জন্য জুডিশিয়ারির প্রতি সেই ভরসা আমার অন্তত নেই, লড়ে যেতে হবে। আমার ভরসা আছে লড়াইয়ের প্রতি। তার কারণ যে জুডিশিয়ারি আজকে ধর্ষণকে নর্মালাইজ করে, ধর্ষিতা মেয়ে যখন কোর্টের সামনে এসে দাঁড়িয়ে মামলা লড়ে, বা কেউ হয়তো বেঁচে গিয়েছে প্রাণে অ্যাসিড অ্যাটাক হয়ে, বা কেউ হয়তো ধর্ষণের চেষ্টা করার পরেও সে হয়তো কোনো ক্রমে প্রাণে পালিয়ে বেঁচে যখন কোর্টের সামনে এসে দাঁড়ায়, তখন আমি দেখেছি কোর্টের হাস্যকর হাহাকার এবং কোর্টের তাদের প্রতি কোনো সিম্প্যাথি থাকে না। এটা আমি উইটনেস করেছি। এরকম আমি আমার দশখানা মক্কেলকে এনেও আপনাকে দাঁড় করিয়ে বলে দেবো, মুখ ঢেকেও, সে যেহেতু আইডেন্টিটি মানে প্রকাশ করা যায় না। নাবালিকা মেয়ে, আজকে পনেরো ষোলো বছরের মেয়ে, তাদের কোর্টের যে এই মানে খারাপ কালো চিত্রটা, এটা কেউ সামনে আনে না, সামনে আনতে ভয় পায়। কিন্তু আমরা যেমন অ্যাডমিনিস্ট্রেশনকে প্রশ্ন করতে পারি, যেমন আমরা মুখ্যমন্ত্রীকে খুব সহজেই প্রশ্নটা আঙুলটা তুলে ফেলতে পারি, বা আমরা প্রধানমন্ত্রীর দিকে তাকে গালাগাল খিস্তি করে আঙুলটা এরকম খুব ইজিলি আমরা তুলে ফেলতে পারি যে প্রধানমন্ত্রী কাজ করছেন না, বা কোনো নেতাকে খুব সহজে একটা গালাগাল করে, বা আমাকেও যেমন ধরুন আপনারা কোনো কথা যদি আপনার হতে পারে ভুল মানুষ মাত্রে, আমি সর্বে সাকুল্য একদম সবসময় সেরা সেটা আমি বলবো না, গালাগালটা আপনারা করতে পারেন, ঠিক সেরকম জুডিশিয়ারিকে আঙুল তোলা কিন্তু যায় না, বা জুডিশিয়ারিকে কিন্তু আঙুল তোলা থেকে জুডিশিয়ারি ভয় দেখিয়ে মুখটা বন্ধ করে রেখে দিয়েছে। তাই মানুষের জানাটা খুব দরকার। তাই সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য এবং মানুষের জানার জন্য এটা আমি জানালাম যে জুডিশিয়ারি কিছু করতে পারবে না, আপনাদেরকে লড়াইটা চালিয়ে যেতে হবে। এই যে আপনারা আন্দোলন করছেন, ডাক্তাররাও আন্দোলন করছেন, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলও যেভাবে যা আন্দোলন যেটা যেভাবে করছেন, এবং তথা আন্দোলনের পাশাপাশি আমাদের মানে অভয়ের মা বাবার যে লড়াই, তারা যে রিইনভেস্টিগেশনের দাবি করেছেন, এই লড়াই চালায়েন মানে চালাচ্ছেন, এবং তার মাধ্যমে কিন্তু বিচার সম্ভব। এর বাইরে কিন্তু বিচারের কোনো আশা, আমরা যদি চুপ করে বসে হাঁ করে জুডিশিয়ারির দিকে তাকিয়ে বসে থাকি যে তারা আমাদের মানে এটা যদিও আমাদের মাননীয় চন্দ্রচূড় মহাশয়, যিনি এক্স চিফ জাস্টিস মহাশয়, তিনি কিন্তু বলেছিলেন যে বিচারের বাণী নিয়ে আমাদের কাছে আসা উচিত নয়, আমাদের উচিত জনসাধারণের কাছে গিয়ে ঠক ঠক করে দরজায় কড়া নাড়া, মানে কড়া নেড়ে তারা they should ring the bell, আর তারা যেন বিচারটা মানুষকে গিয়ে দিয়ে আসে। মানে এটা আসলেই নয়, এটা কখনোই সম্ভব নয়। তাই বিচারের উপর নয়, আপনারা সাবধানে থাকুন, নিজেরা সকলে সাবধানতা অবলম্বন করুন, এবং গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে যে আইনের মাধ্যমে আপনারা লড়ে যেতে পারেন, আপনারা লড়ে যান। লড়ে গিয়ে কোর্টের কাছে যাতে করে তথ্য প্রমাণগুলো, সিবিআই কাজ করছে না যখন, কোনো ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিং এজেন্সি চেয়েছে তারা, তারা বার করে আনুক। যখন তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে রাজ্য পুলিশ, তখন করে দিয়েছে, বাস্তব কথাই, তারা রাজ্য পুলিশ আজকে কাজ করলে তো সিবিআই এদেরকে তো ঢুকতেই হতো না, না আর সিবিআই আজকে ঢুকেছে বলেই কিন্তু আজকে টালা থানার ওসি অ্যারেস্টেড হয়েছে, এটাও কিন্তু ফ্যাক্ট। আমি দেখুন ভালো খারাপ নেগেটিভ পজিটিভ দুটোই যখন আপনি কম্প্যারিজন করবেন, ক্রিটিক্স করবেন, তখন আপনাকে দুটোই এনে বলতে হবে। তাহলে আজকে সিবিআই যে ক্ষেত্রে ধরুন আজকে টালা থানার আপনি ওসি বলুন বা আজকে এই যে সন্দীপ ঘোষ, এরা তো অ্যারেস্টেডই হতো না, এদের তো দুর্নীতি তথা এদের যে মানে কুকর্ম সেটা চাপা পড়েই থাকতো আর কি, সেটা বেরোতো না। যাই হোক, মোদ্দা কথা আজকের দিনে দাঁড়িয়ে যখন ফার্দার যখন আপনি ইনভেস্টিগেশন চাইছেন, প্রপারলি সার্কামস্টেন্সিয়াল মানে তথ্য প্রমাণের ভিত্তি করে যে যে লোক দেখেছে, মানে প্রাইমারি এভিডেন্স আমরা নাই বা পেলাম, সেকেন্ডারি বা তারপরেও আর যা যা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স সেগুলোকে আমরা বার করে আনতে পারি এবং সেগুলোকে বার করে এনে আমরা অভয়াকে বিচারের দিকে অবশ্যই যেতে পারি।
আমরা দেখলাম আরজিকর নিয়ে ধর্মতলায় কিছু ডাক্তার তারা আবার প্রতিবাদে নেমেছে, কি বলবেন?
হ্যাঁ, প্রতিবাদে নেমেছেন, প্রতিবাদে তাদের গণতান্ত্রিক অধিকার, তারা মামলাও করেছেন মাননীয় ক্যালকাটা হাইকোর্টে তাদের প্রতিবাদের জন্য মামলা করে তারা পারমিশন নিয়ে করেছেন। এবং অবশ্যই পিসফুল মানে প্রোটেস্ট যেটা, সেটা একটা গণতান্ত্রিক অধিকার, আমাদের ডেমোক্রেটিক একটা অধিকার। আর এর আগেও আমি বলেছি সিবিআই কিন্তু বেলেবেল সেকশনে অফকোর্স চার্জশিট দিলে পারতো। এটা নয় যে সিবিআই মানেই আমরা সেটা ঢাকবো, বিএসএফ মানেই কোনো জায়গায় ভুল থাকলে আমরা সেটাকে ঢাকবো, কখনোই নয়। ওই যে বললাম সাদাটাকে সাদা আর কালোটাকে কালো, তাহলে বেলেবেল সেকশনে যদি আজকে সিবিআই চার্জশিটটা দিত সেটা দেওয়া হান্ড্রেডের ওপর উচিত ছিল। তাহলে সেই জায়গাটা যে করেনি তার মানে যে তার সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জায়গা সিবিআই এর নেই তা তো একেবারেই নয়। এখনও সিবিআইকে আমরা বলবো যে যেন সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়। যদি সিবিআই এরপরে মনে করে যে না তারা কিছু করবে না বা তারা তাদের মতন করেই, এবার সিবিআই কোন তদন্তটা কিভাবে করছে সেটা তদন্তে যদি আমাদের জায়গা ওঠে, মানে যদি কোনো প্রশ্ন ওঠে, তাহলে সিবিআই যে তদন্ত প্রক্রিয়াটা চালালো সেই তদন্ত প্রক্রিয়াটাও আবার ইডি সিবিআই দিয়ে ভালো করে তদন্ত করা উচিত যে তারা কিভাবে তদন্তটা করেছে, মানে সেই তদন্তে গাফিলতি আছে কিনা। তার কারণ আলটিমেটলি সবাই তো মানুষ, ষড়রিপু দিয়ে তৈরি করা মানুষই, তাই সমস্ত দায়টা আমরা কেন্দ্রের ঘাড়ে দেওয়া দিয়ে দেওয়ার আগে যারা কেন্দ্রের যারা কর্মচারী তথা যারা মানে মাউথপিস বা হোল্ড করে আছে তারা কেন্দ্রকে দিয়ে ঢেকে ঢেকে বেঁচে যাবে, অথচ তাদের যদি কোনো ফল্ট থাকে সেই ফল্টটা যেন বেরিয়ে আসে। কারণ সকলেই তারা সরকারি আধিকারিক, সরকারি সরকারি অফিসার, সরকারি কর্মচারী, সরকারি কর্মচারীরা তাদের ডিউটিটা আদেও লিগালি ভাবে তারা অ্যাক্ট করেছে কিনা বা কিভাবে করেছে সেটা দেখার জন্য অবশ্যই সেইভাবে পরিষ্কারভাবে সেই তদন্ত যদি করা হয় তাহলে ভালো হয়। আর আজকে নির্যাতিতার মা বাবা কিন্তু অবশ্যই অনারেবল কোর্টের কাছে এসছেন, তাদের মানে তাদের যেটা মানে প্রেয়ার আর কি, সেটা হচ্ছে তারা সিবিআই এর উপর ভরসা যেহেতু রাখছেন না, তারা ফ্রেশ ইনভেস্টিগেশন রি ইনভেস্টিগেশন তারা চেয়েছেন মাননীয় কোর্টের কাছে, কলকাতা হাইকোর্টে কলকাতা হাইকোর্টে। তো মাননীয় কোর্ট সেটা দেখবেন এবং সেই অনুযায়ী যে অর্ডারটা কোর্ট মনে করবেন দেবেন, ফ্রেশভাবে ইনভেস্টিগেশন হবে অ্যালং উইথ মেয়েটির যে মা, মানে সে হচ্ছে তোমার ধরো একরকম উইটনেস, তো খুবই একটা প্রাইম এবং খুব ইম্পর্টেন্ট একটা উইটনেস, মানে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা সাক্ষী বলা যায় মেয়েটির মাকে। তো সেই কারণে মেয়েটির মাকে যাতে এভিডেন্সে এবং উইটনেসে নেওয়া হয় খুব ভালোভাবে একটা পিডাব্লিউ উইটনেসে, তো সেই ক্ষেত্রে সেটাও তারা চেয়েছেন। এবং মেয়েটির মা যখন উইটনেস দেবে ধরুন এরপরে ফ্রেশ ইনভেস্টিগেশনেও, তখন তো আলটিমেটলি বেরিয়েই যাবে, কারণ মেয়েটির মা তো সবই মানে কিছুটা তো জানেনই যে কোন কোন লোককে মানে কোন কোন লোক তার সঙ্গে অ্যাসোসিয়েটেড, কারা কারা সঙ্গে সে মিশত, কে কে সেই সময় সেমিনার রুমে ছিল, কারণ মেয়েটি নির্যাতিত হওয়ার আগের মুহূর্তেও ডিনার করার সময় মাকে ফোন করেছিলেন। তাহলে এই যে ডেটাগুলো সেগুলো তো অবশ্যই বেরোবে। তো সেই দিক থেকে মেয়ের ফ্যামিলি যদি হাল যখন ছাড়ছেন না, সেই দিক থেকে বিচার, বিচারের বাণী নিভৃতে কাঁদে। ভারতবর্ষের বিচার ব্যবস্থাটাই এমন, যতক্ষণ না আপনি হাতে তথ্য প্রমাণ দেবেন ততক্ষণ পর্যন্ত কোর্ট কিছু করবে না, কিছু নেড়ে দেখবে না। মানে একরকম বলে, যেটা বলে আমরা কুটো নেড়ে দেখি না, ঠিক সেরকম রেডিমেড খাবার যখন আপনাকে হোটেল থেকে ধরুন একটা প্লেটে সাজিয়ে দিয়ে যাচ্ছে, আপনি তখন খাবারটা খেয়ে নিচ্ছেন, কিন্তু খাবারটা প্রিপারেশন বলুন বা তরকারিটা কাটা বা আনাজটা কাটা বা সেটাকে সেদ্ধ করা, তারপরে জলটাকে ফেলা, তারপরে সেটাতে নুন হলুদ চিনি পর্যাপ্ত পরিমাণ মশলা মিশিয়ে যে রান্নাটা করা আগুন দিয়ে, সেইটা কিন্তু কোর্ট করে না, সেইটা করে হচ্ছে আপনার ইনভেস্টিগেটিং এজেন্সি। তাহলে ইনভেস্টিগেটিং এজেন্সি যখন ফেলিওর হয় তখন কোর্ট চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া কোর্টেরও কিছু করার থাকে না। কোর্টের প্রতি স্বাভাবিক মানুষের কি বিশ্বাস আছে সেটা মানুষ জানবে, আমার তো নেই, কারণ আমি বিচার প্রক্রিয়া যা স্লথ বা আমি যা দেখেছি এবং এতদিন মোটামুটি ধরুন সাড়ে দশ এগারো বছর প্র্যাকটিসের পরেও আমি বলছি কোর্টের প্রতি বিশ্বাস ভরসার জায়গা থাকা সম্ভব নয়। কারণ যে জুডিশিয়ারি, ভারতের যে জুডিশিয়ারি কিন্তু আমাদের আজকে ধর্ষণকে খুব নর্মালাইজ করে দিয়েছে। মানে এই যে রেপ, ধর্ষণ, গ্যাং রেপ বা এই যে খুন, ধর্ষণ করে খুন বা খুন করে ধর্ষণ, বা একটা মানুষের যে কোনো একটা, আপনি জেন্ডারটা বাদ দিলাম, আমি কোনো পুরুষের কথাই, যে আবু সিদ্দিকী ভাইকে যেভাবে আজকে পিটিয়ে মারা হয়েছে, বলুন সেই ক্ষেত্রে আমাদের জুডিশিয়ারি কি অ্যাকশন নিয়েছে, সেই পুলিশগুলো আজ পর্যন্ত অ্যারেস্টেড হয়েছে কিনা আর কেন হয়নি? তাহলে আমি আপনাকে নিরপেক্ষ উদাহরণও দিয়ে দেবো, অনেক উদাহরণ আপনাকে আমি দিয়ে দেবো, প্লেস করবো, যার মাধ্যমে আপনার আমি আপনাকে এটাই বুঝিয়ে দেবো যে জুডিশিয়ারি কত কত জায়গায় কীভাবে কি ফেলিওর। তাই জন্য জুডিশিয়ারির প্রতি সেই ভরসা আমার অন্তত নেই, লড়ে যেতে হবে। আমার ভরসা আছে লড়াইয়ের প্রতি। তার কারণ যে জুডিশিয়ারি আজকে ধর্ষণকে নর্মালাইজ করে, ধর্ষিতা মেয়ে যখন কোর্টের সামনে এসে দাঁড়িয়ে মামলা লড়ে, বা কেউ হয়তো বেঁচে গিয়েছে প্রাণে অ্যাসিড অ্যাটাক হয়ে, বা কেউ হয়তো ধর্ষণের চেষ্টা করার পরেও সে হয়তো কোনো ক্রমে প্রাণে পালিয়ে বেঁচে যখন কোর্টের সামনে এসে দাঁড়ায়, তখন আমি দেখেছি কোর্টের হাস্যকর হাহাকার এবং কোর্টের তাদের প্রতি কোনো সিম্প্যাথি থাকে না।